তো আমার এই ভিডিওটা শুরু হচ্ছে এখান থেকে। দুটো ফুলকপি আমার মা বাজার থেকে কিনে এনেছে। তো এখানে অনেকগুলো পোকা ছিল ফুলকপির মধ্যে। এই টাইমে নাকি ফুলকপি খেতে নেই, এটা কি সত্যি? তাহলে তোমরা একটু কমেন্টে জানিও তো। ফুলকপির মধ্যে অনেক পোকা ছিল, তো আমার মা গরম জল করে সেই ফুলকপির পোকাগুলো বার করে নিচ্ছিল। আর এই যে ফুলকপির পোকাগুলো দেখো, বাবা রে কি পোকা! আমার মা জলেও দেখাচ্ছিল, এই যে জলে দেখ পোকা, কিন্তু আমি জলের মধ্যে দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে দেখতে পাচ্ছি। দেখো কেমন নড়াচড়া করছে ফুলকপির পোকাগুলো। তো গরম জলে এরকম ভাবে তোমরাও কিন্তু পোকা যদি থাকে তাহলে বার করে নেবে। তোমরা কি কোনোদিনও ফুলকপির পোকা দেখেছো? আমি তো ফার্স্ট টাইম দেখলাম। আমি শুনেছি যে হ্যাঁ ফুলকপির মধ্যে পোকা হয়, আর বাঁধাকপির মধ্যে নাকি সাপ থাকে, এগুলো আমি শুনেছি, কিন্তু আজকে নিজের চোখেও দেখে নিলাম পোকা, বাবা রে। তো এখানে নাকি অনেকগুলো পোকা বার করে নিল গরম জলে। তারপরে এই যে আমার মা এটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছে গ্রেটের সাহায্যে। এটাকে তো গ্রেটেই বলে না। আমি যদি কোনো কিছু ভুল ভয়েস দিয়ে থাকি তো আমাকে একটুখানি তোমরা কমেন্ট করে জানাবে, কারণ আমার মা রান্না করছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি অনেক সময় একটু ভুল বলে দিতে পারি, কিন্তু তোমরা যদি জেনে থাকো যে হ্যাঁ আমি ভুল বলছি, তাহলে তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো হবে, যাতে আমি নেক্সট বার সেটা ভুল না করি। তো আমার মাকে এখানে বলছিলাম, মা ফুলকপির গায়ে কেমন কালো কালো আছে, সেটা কেটে দিলে ভালো হয়। তো মা সেটাকে কেটে দিল, তারপরে আবার গ্রেট করতে শুরু করলো। তোমরাও এভাবেই করবে। তো একটা ফুলকপি গ্রেট করা হয়ে গেল, এই যে দেখো, আর এইটা ফেলে দিল আমার মা। তোমরা যদি চাও এটা আলুর সাথে মিক্স করে তরকারি করতে পারো। তারপরে এখানে আমার মা পেঁয়াজগুলো কেটে নিচ্ছিল পাতলা পাতলা করে। মা পাশের ঘরে রান্না করছে আর আমি এই ঘরে চলে এসেছি শাড়িটা গোছাতে। পাশের বাড়ির শাড়ি নিয়েছি, একটুখানি না গোছালে হবে কি বলবে বলো তো, যে হ্যাঁ চাবার টাইমে চেয়ে নিয়েছে, নেওয়ার টাইমে নিয়ে নিয়েছে, ভিডিও করবার টাইমে করে নিয়েছে, কিন্তু নোংরা করে শাড়িটা দিয়ে দিয়েছে। আমি এখানে ভালোভাবে সুন্দর করে কেচে নিয়েছিলাম আগের দিন রাত্রে, মানে যেদিন ভিডিও করেছিলাম হোলির ভিডিও, সেদিনকে রাত্রেবেলায় শাড়িটা কেচে দিয়েছিলাম। তারপরে রাত্রে সারা রাত শুকিয়েছে, আর আজকে দুপুরবেলায় আমি শাড়িটা গোছাচ্ছি। এই ভিডিওটা যেদিন করেছিলাম সেদিনকার তারিখ ছিল 8 মার্চ 2025। আর তোমরা ক তারিখে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি 10 মার্চ 2025-এ ভয়েস ওভার করছি, আর আজকেই আমি এই ভিডিওটা আপলোড করব। শাড়ি গোছাবার পর আমি আবার চলে এসেছি, আমার মা ডেকে নিল, আয় রে আয় ভিডিওটা কর। চলে এসেছি আবার। এখানে আমার মা আটা মেখে নিচ্ছিল, আটার মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছে আর জল দিয়ে পরিমাণ মতো মেখে নিল। আটা মাখার পর এখানে আদা রসুন গ্রেট করে নিচ্ছে। আটা মাখা হলো, আদা রসুন গ্রেট করা হলো, তারপরে কড়াই চাপিয়ে তেল গরম করতে দিয়ে দিল। তেল গরম হওয়ার পর কয়টা শুকনো লঙ্কা দিয়ে দিল তেলের মধ্যে, তারপরে একটুখানি ভেজে নেবে। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, সেটা তুলে রেখে দেবে। তারপরে সেই তেলের মধ্যেই দিয়ে দেবে পাঁচফোড়ন, তারপরে এই যে কেটে রাখা পেঁয়াজগুলো, তারপরে সেটাকেও একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আদা রসুনটা দিয়ে দিলাম গ্রেট করার।
তারপরে এই যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি কালারের জন্য। আবার কয়েক সেকেন্ড ভাজার পর একটু হলুদ আর এইটা দিয়ে দিচ্ছে আমার মা জুয়ান, জুয়ান না জুয়ান কি নাম, যদি ভুল বলি তাহলে কমেন্টে জানাবে, ঠিক আছে? তারপরে এই যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিল কড়াইয়ের মধ্যে, তারপরে নাড়াচাড়া করে নিচ্ছে খুন্তিতে করে। তারপরে এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিল, তারপরে আবার নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে। তো এখানে দেখছি আমার মা তেল কম হয়ে গেছে, তাই আবার একটুখানি উপর থেকে তেল দিয়ে দিল। তারপরে একটুখানি ভাজা হোক, ততক্ষণ এখানে গুচি না কুচি কি বলে এটাকে, গোল গোল করে রাখছে আটাগুলো, কি বলে নামটা মনে পড়ছে না আমার ঠিক, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে এই যে আমার মা সিদ্ধ করেছিল আলুগুলো, সেগুলো হাতে করে করে ভেঙে নিচ্ছিল। তারপরে ফুলকপির মধ্যে দিয়ে দিল, অনেকটা ভাজা ভাজা হয়েছে, তারপরে এই সিদ্ধ আলুগুলোকে দিয়ে দিয়েছিল। তারপরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করবে খুন্তিতে করে, তারপরে এটাকে নামিয়ে দেবে। তো এই যে ফুলকপির পুরটা পুরোপুরি রেডি হয়ে গেল। দিয়ে শুকনো লঙ্কাগুলো ভেঙে পড়ে দিয়ে দিচ্ছে আলু আর ফুলকপির মধ্যে। এত সুন্দর হয়েছিল এই পুরটা যে কি আর বলবো তোমাদের। আমার মা একবার আমাকে বলল টেস্ট করে দেখ কেমন হয়েছে, তারপরে আমি তিনবার খেয়ে নিলাম। ওহ, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও যদি কোনোদিনও বানাও না, একবার খেয়ে দেখবে, সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছিল। এরপরে আমার মা কি করছে দেখো, গোল গোল আটাগুলো করে রেখেছিল, ওই যে গেছি না লেচি বলে, আমি নামটাও মনে পড়ছে না ঠিক এই সময়ে, ভুলে গেছি। তোমরা একটুখানি কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দিয়ে হাতে করে করে আঙুল দিয়ে টিপে টিপে এটাকে বড় করলো। তারপরে এই যে ফুলকপির পুর, হ্যাঁ ফুলকপির পুরটা এই যে এরকম ভাবে দিয়ে দিচ্ছে। তোমরা দেখো, আমি আর ভয়েস দিচ্ছি না।
তো ফাইনালি একটা ফুলকপির পরোটা রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে খেয়ে বলবো এটা খেতে কেমন হয়েছে। ভালো হলেও বলবো, খারাপ হলেও তোমাদেরকে আমি বলবো। প্রথমে আমি পরোটাটা হাতে করে ছিঁড়ে নিচ্ছিলাম, কিন্তু অনেকটাই গরম ছিল, তার জন্য আমি হাতে করে ছিঁড়তে পারলাম না, তাই আমি খুন্তির সাহায্যে সেটাকে ছিঁড়ে নিচ্ছি। তাও আমার হাতে অনেকটাই গরম লেগে গেছে। তো চলো এবার খেয়ে পরে তোমাদের দেখাই কেমন খেতে হয়েছে।
কি রে, কি খাচ্ছিস? একা একা খাচ্ছিস, আমাকে দিবি না?
না, দেবো না। সত্যি খেতে কিন্তু দারুণ ছিল, আমার একটা খেয়েই পেট ভরে গেছে। তো এরকমভাবেই সমস্ত পরোটাগুলো আমার মা বানিয়ে নিয়েছে। দেখো কতগুলো বানিয়েছে, আমার ঘরের জন্য বানিয়েছিল 14 পিস পরোটা। আমরা সকালবেলায় আর বিকালবেলায় খেয়েছিলাম। তো ওই একই কড়াইয়ের মধ্যে আবার সাদা সাদা তেল দিয়ে দিয়েছে, একটু পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা, সেটাকে হালকা করে ভেজে নিল। তারপরে এই যে পেঁয়াজগুলোকেও তার মধ্যে দিয়ে দিচ্ছে। হালকা একটু পেঁয়াজটা ভেজে নেওয়ার পর টমেটোর একটু হলুদ, একটু নুন দেওয়ার পর এটাকে আবার নেড়ে চেড়ে নিচ্ছে। 2 মিনিট পেঁয়াজ আর টমেটোটাকে ভাজার পর এই যে সেদ্ধ করা আলুগুলো তার মধ্যে দিয়ে দিল। 1 মিনিট আলুটাকে ভাজার পর এর মধ্যে জল দিয়ে দেবে। পরোটার সাথে আলুটা খাবে তো তার জন্য মাখা মাখা করতে হবে, তাই বেশি জল দিলে হবে না, অল্প একটু জল দিতে হবে। তো আমার মা এখানে 2 গ্লাসের মতো জল দিয়েছিল। তো ফাইনালি আলুর তরকারিটা হয়ে গেল। তো আমি একটু আগেই পরোটা খেয়েছিলাম, তাই আমার আর পরোটা খাওয়ার একদম ইচ্ছা নেই। তাই মাকে বললাম একটুখানি ভাত খাবো, কালকের বাসি ভাত ছিল, সেটাকে নিয়েই বসে পড়লাম। তো চলো নেক্সট ভিডিওতে বাকি কথা হবে, টাটা।